আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে নিয়ে আসছি ইন্ডিয়ান রিং, রিং ডালি, ঢালি, চায়না রিং, রিং ডালি, ঢালি। যাদের হোলসেলে ব্যবসা প্রয়োজন, কম দামের ভিতরে ইন্ডিয়ান রিং, রিং ডালি পাইতেছেন না, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, এই নাম্বার থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। যেমন আজকে নিয়ে আসছি আমরা ইন্ডিয়ান রিং। এই হচ্ছে ইন্ডিয়ান রিং, এগুলা কম দামি রিং। আর হচ্ছে এগুলো হচ্ছে Chinese ring, Chinese made in China লেখা থাকে, ফুকুং ব্র্যান্ডের রিং। তারপরে আপনার আছে হয়েছে চায়নার এল, চায়না এল উসুজু ব্র্যান্ড, মাথা কাটা আছে। তারপরে আপনার কম দামি চায়না এল আছে, এগুলা বাজারের সবথেকে লোকাল ব্র্যান্ডের মাল চাইনিজ এল। তারপরে আপনাদের জন্য নিয়ে আসছি রিং ডালি, চাইনিজ রিং ডালি, ফোটেন ব্র্যান্ড, একদম 6 মিলি থেকে আপনার 55-60 মিলি পর্যন্ত আমার কাছে আছে ইন্ডিয়ান রিং ডালি। এই দেখেন বন্ধুরা, এই ইন্ডিয়ান রিং ডালি, এগুলা বাজারের লোকাল মাল, কম দামি মাল, এলাকায় যারা বিজনেস করেন তাদের এগুলা ভালোই চলে। তারপরে নিয়ে আসছি ঢালি, ফোটেন ব্র্যান্ডের ভালো মানের, ফোটেন ব্র্যান্ড USA, ভালো মানের ঢালি। তারপরে এগুলার সাথে কম দামি ঢালি হইলে এগুলা আছে ইন্ডিয়ান ঢালি, 6-7 থেকে 20-22 পর্যন্ত এই ঢালি আমার কাছে পাওয়া যায়। যেমন ইন্ডিয়ান ঢালি 8 10 20 টাকা, 10 11 20 টাকা, 10 11 20 টাকা, 12 13 27 টাকা, 14 15 30 টাকা, 16 17 38 টাকা, 18 19 হয়েছে 45 টাকা, 20 22 55 টাকা আছে। এগুলার ভিতরে চায়না ব্র্যান্ডের আছে, এগুলা চায়না ব্র্যান্ডের, মেড ইন চায়না লেখা। এটা যেমন 8 10 হয়েছে 45 টাকা, 10 11 55 টাকা, 12 13 65 টাকা, 14 15 70 টাকা, 16 17 90 টাকা, 20 22 18 19 105 টাকা। এবার দেখেন বন্ধুরা ইন্ডিয়ান রিং, ইন্ডিয়ান রিং 10 11 60 টাকা, 12 13 60 টাকা, 14 15 65, 16 17 75, 18 19 80, 20 22 105 টাকা। China ring, China ring made in China লেখা থাকবে, 6 7 70 টাকা, 8 9 80 টাকা, 10 11 90 টাকা, 12 13 95 টাকা, 14 15 98 টাকা, 16 17 105 টাকা, 18 19 150 টাকা, 20 22 হচ্ছে 180 টাকা।
ইন্ডিয়ান রিং ডালি, কম দামি রিং ডালি, 8 নাম্বার 30 টাকা, 9 নাম্বার 30 টাকা, 10 নাম্বার 35 টাকা, 11 নাম্বার 35 টাকা, 12 নাম্বার 40 টাকা, 13 নাম্বার 45 টাকা, 14 45 টাকা, 15 55 টাকা, 16 আছে 60 টাকা, 17 75 টাকা, 18 75 টাকা, 19 75 টাকা, 20 95 টাকা, 21 105 টাকা, 22 105 টাকা, 24 135 টাকা। তারপরে চায়না রিং ডালি আছে, মেড ইন USA লেখা, পোটেন ব্র্যান্ড, 8 নম্বর 60 টাকা, 9 নম্বর 70 টাকা, 10 নম্বর 90 টাকা, 11 নম্বর 100 টাকা, 12 নম্বর 120 টাকা, 13 130 টাকা, 14 140 টাকা, 15 150 টাকা, 16 160 টাকা, 17 170 টাকা, 18 175 টাকা, 19 180 টাকা, 20 নম্বর হচ্ছে 210 টাকা, 21 নম্বর 210 টাকা, 22 নম্বর 230 টাকা, 24 নম্বর 290 টাকা। এগুলো খুবই ভালো ব্র্যান্ডের মাল, পোটেন USA লেখা থাকবে, এগুলো মানে গুণে অনেক ভালো মাল। তারপরে আপনার এল রেঞ্জ, কম দামি এল রেঞ্জ, 8 নম্বর 50 টাকা, 9 নম্বর 50 টাকা, 10 নম্বর 60 টাকা, 11 নম্বর 65, 12 নম্বর 75, 13 নম্বর 80, 14 নম্বর 90 টাকা, 15 নম্বর 105 টাকা, 16 নম্বর 135 টাকা, 17 নম্বর 135 টাকা, 18 নম্বর 145 টাকা, 19 নম্বর 150 টাকা, 20 নম্বর 190 টাকা, 21 নম্বর 190 টাকা, 22 নম্বর 190 টাকা, 24 নম্বর 240 টাকা। আপনি যদি ভালো মানের এল নিতে চান, উসুজু ব্র্যান্ডের, মানে গুণে বাজারের সেরা মাল, উসুজু ব্র্যান্ডের 8 নম্বর 80 টাকা, 9 নম্বর 110 টাকা, 10 নম্বর 110 টাকা, 11 নম্বর 125 টাকা, 12 নম্বর 135, 13 145, 14 145, 15 হয় না, 17 210 টাকা, 19 হয়েছে 250 টাকা। এটা খুবই ভালো ব্র্যান্ডের মাল। তারপরে কাটায়েল, কাটায়েল এখানে কাটা থাকে, এগুলো মানে গুণে ভালো মাল। 8 নম্বর 80 টাকা, 9 নম্বর 90 টাকা, 10 নম্বর 100 টাকা, 11 নম্বর 110 টাকা, 12 নম্বর 120 টাকা, 13 নম্বর 130, 14 নম্বর 140, 15 180, 16 180, 17 190, 18 190, 19 190, 20 220 টাকা, 22 নম্বর 250 টাকা, 24 নম্বর 280 টাকা। বন্ধুরা, যদি এই সমস্ত সামগ্রী আপনাদের লাগে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, আমাদের দোকানের ঠিকানাতে ভিজিট করতে পারেন। মা মেশিনারি অ্যান্ড ইলেকট্রিক, 1 নং বিসিসি রোড, নবাবপুর, ঢাকা।